মাফিয়া সরকারের সময় আমরা দেখেছি জনগুরুত্বপূর্ণ অনেক ইস্যু এবং দেশের অনেক বড় বড় গুরুত্বপূর্ণ ইস্যুর ক্ষেত্রে সরকার তাদের সিদ্ধান্ত, পূর্ব গৃহীত সিদ্ধান্ত আদালতের ঘাড়ে বন্দুক রেখে এবং পাপেট বিচারকদের ব্যবহার করে আদালতের রায়ের নামে সরকারের সিদ্ধান্তকে আদালতের সিদ্ধান্ত হিসেবে দেশ ও জাতির উপরে চাপিয়ে দিয়েছে। গত ষোলো বছরে বারবার এরকম অনেক ঘটনা আমরা দেখেছি। এরকম অনেক বিষয় ছিল যেগুলো আসলে আদালতেরও বিষয় ছিল না ওই সমস্ত ক্ষেত্রে সিদ্ধান্ত দেওয়ার, যেগুলোর জন্য সরকার, রাষ্ট্রের অনেক ডিপার্টমেন্ট আছে, এ বিষয়ে সরকারি বেসরকারি অনেক স্টেক হোল্ডার আছে, যেগুলো তাদের আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, যে সিদ্ধান্ত নেওয়ার জন্য সরকার রেসপন্সিবল, সরকারের দায়িত্ব ছিল, এরকম অনেক গুরুত্বপূর্ণ বিষয়ও তারা তাদের সিদ্ধান্ত, এরকম অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে তারা তাদের সিদ্ধান্তকে আদালতের সিদ্ধান্ত হিসেবে যে দেশের উপর চাপিয়ে দিয়েছে। ওই বিষয়গুলো তারা পরিকল্পিতভাবে কোর্টে নিয়ে গেছে এবং তাদের সেই অনুগত পাপেট কোর্টকে ব্যবহার করে দেশ ও জাতির উপরে চাপিয়ে দিয়েছে যে এটি কোর্টের রায়। অনেক বড় বড় জনগুরুত্বপূর্ণ যেগুলো কোর্টের বিষয় ছিল না এরকম বিষয় তো আছেই, আরও অনেক বড় বড় অনেক ইস্যুকে তারা পরিকল্পিতভাবে আদালতে নিয়ে গিয়ে সেগুলোকে আদালতের মাধ্যমে একটা ঘোষণা রায় দিয়ে নিজেদের সিদ্ধান্তকেই আদালতের মাধ্যমে বলিয়ে বলছে এটি তো আদালতের বিষয়, এ বিষয়ে তো আদালতের রায় হয়ে গেছে, আমাদের কিছু করার নেই। সে মাফিয়া রানী তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক সময় বলেছে এগুলো তো আদালতের রায়, এগুলো তো আদালতের পেন্ডিং আছে, এগুলো তো বিচারাধীন বিষয়, এখানে তো আমাদের কিছু করার নেই। জাতির সাথে বারবার মশকরা করে তিনি বলেছেন বিচার বিভাগ স্বাধীন, আমরা আদালতের রায় মানতে বাধ্য, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সবাইকে আইন মানতে হবে, এরকম সবক দিত এবং এগুলো বলতো। অনেকবার আমরা এরকম ঘটনা শুনছি। যেমন সর্বশেষ কোটা, কোটার ইস্যুটাই, এটি কিন্তু আদালতের বিষয় না আমি মনে করি, আমার মত। এটির তো আসলে সরকারের একটি সিদ্ধান্ত নেওয়ার বিষয়, সরকার যাদের সঙ্গে প্রয়োজন মনে করবে আলোচনা করে, বিভিন্ন স্টেক হোল্ডার আছে বিষয়ে, এ বিষয়ে যারা বিচক্ষণ, এই বিষয়ে যারা চিন্তা ভাবনা করে, সরকার যাদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন মনে করে, সরকারের স্পেসিফিক ডিপার্টমেন্ট আছে, তারা যাদের সাথে সাথে যাদের সাথে আলোচনা করা দরকার আলোচনা করে, রাজনীতিবিদ আছে, দেশের বিভিন্ন রাজনীতিবিদ আছে, চিন্তাবিদ আছে, বুদ্ধিজীবী আছে, তাদের সাথে আলোচনা করে এটি সিদ্ধান্ত নেবে। এটা সরকারের কাজ, এটি তো কোর্টের একটি সিদ্ধান্ত না। সেরকম এই যে মাফিয়া সরকারের সময় যে ধারা ছিল, তার কিছু কিছু টেন্ডেন্সি এখনো আমরা দেখছি রয়ে গেছে এবং চলছে। যেমন এই যে ব্যাটারি চালিত রিক্সার ইস্যুটি আদালতে নিয়ে গেছে কে বা কারা। যাই হোক, আমি সব খবর এইসব ডিটেলস পড়িও না, শুধু হেডলাইন দেখলাম এবং সর্বশেষ আজকে এ বিষয়ে একটি খবর পড়লাম এই ব্যাটারি চালিত কি, যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ব্যাটারি চালিত রিক্সার বিষয়টি আদালতে আছে এবং এটি আদালতে যে সিদ্ধান্ত দেবে আমরা সেটি বাস্তবায়ন করব। এখন আমার কথা হলো, যে কেউ যে কোনো বিষয়ে তার, সে যদি মনে করে আমি ভিকটিম, আমি ক্ষতিগ্রস্ত, যে কেউ আদালতের দ্বারস্থ হতে পারে, সে অধিকার তার আছে। কিন্তু আদালতের কি উচিত আসলে সব ক্ষেত্রে নাক গলানো, সব ক্ষেত্রে তাদের সিদ্ধান্ত দেওয়া, সব ক্ষেত্রে তাদের হস্তক্ষেপ করা? সব বিষয়ে কি আসলে তারা বিশেষজ্ঞ? সব বিষয়ে কি তারা আসলে এক্সপার্ট? সব বিষয়ে কি ডিসিশন দেওয়ার এখতিয়ার তাদের আছে না উচিত? যেমন এই ব্যাটারি চালিত রিক্সার বিষয়টি আমি বলি, এটির জন্য তো সরকারের ডিপার্টমেন্ট আছে, পরিবহন মন্ত্রণালয় আছে, Dhaka metro, Dhaka city corporation আছে, ঢাকা পরিবহন কর্তৃপক্ষ আছে, অনেকগুলো স্টেক হোল্ডার আছে সরকারি একদম পরিবহন সেক্টরের ক্ষেত্রে ঢাকার যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনেই আবার শুধু শহরের জন্য ট্রান্সপোর্ট অথরিটি আছে, পরিবহন বিভিন্ন সেক্টর আছে, সড়ক ভবন আছে, আরও বিভিন্ন অফিস, এ সমস্ত ক্ষেত্রে অনেক সরকারের অনেক ডিপার্টমেন্ট আছে, বেসরকারি অনেক স্টেক হোল্ডার আছে যারা এই এই বিষয় নিয়ে কাজ করে। এবং যে নগর পরিবহন ব্যবস্থা, এটি কিন্তু অনেক বড় একটি ক্ষেত্র এবং অনেক স্পেসিফাইড স্পেশাল একটি সেক্টর। এক্ষেত্রে অনেক স্পেশালাইজড মানুষ আছে, পরিবহন বিষয়ে অনেক বিশেষজ্ঞ আছে, দেশি এবং বিদেশি। বুয়েটে এই বিষয়ে একটি আরবান ও নগর পরিকল্পনা, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ নামে একটি বিভাগ আছে, যাদের কাজ হচ্ছে নগর পরিবহন ব্যবস্থা, নগর অঞ্চল পরিকল্পনা প্ল্যান নিয়ে কাজ করা। অনেক বড় বড় ডক্টরের ডিগ্রিধারী আছে, অনেক বড় বড় বিশেষজ্ঞ আছে, দেশি বিদেশি, এবং বাংলাদেশেই অনেক স্পেশালাইজড পার্সন আছে বিদেশের transport model, transport mode, transport model নিয়ে কাজ করেছে, ট্রান্সপোর্ট বিষয়ে এক্সপার্ট আছে অনেক। বাংলাদেশে এই নগর পরিবহন ব্যবস্থা, রিক্সা, এই যানজট কিভাবে নিরসন করা যায়, এগুলো নিয়ে অনেক বিশেষজ্ঞ বাংলাদেশে আছে, অনেক এক্ষেত্রে কাজ করতেছে।
এ বিষয়ে অনেক বই পুস্তক পর্যন্ত লেখা লেখা হয়েছে, অনেক রিপোর্ট রেগুলার হচ্ছে কীভাবে যানজট নিরসন করা যায়, কি করা উচিত লং টার্ম শর্ট টার্মে। এবং এক্ষেত্রে সরকারের অনেক ডিপার্টমেন্ট আছে। তো তাহলে বিষয়টি সরকারের অনেক ডিপার্টমেন্ট আছে, তারা সমন্বিত হয়ে বাইরে বেসরকারি পর্যায়ে যারা এক্সপার্ট আছে, যারা এই বিষয়ে কাজ করে, এ বিষয়ে ওপিনিয়ন দিচ্ছে বিভিন্ন সময়ে, তাদেরকে খুঁজে বের করে তাদের সাথে বসে এবং যারা সরাসরি রিলেটেড এই ব্যাটারি চালিত রিক্সা তাদের সাথে মিলে এটি সিদ্ধান্ত নেওয়ার বিষয়। এখন একজন বিচারক কি আসলে নগর পরিবহন বিষয়ে এক্সপার্ট, নগর অঞ্চল পরিকল্পনা বিষয়ে এক্সপার্ট? তিনি কি এই যানজট বিষয়ে এক্সপার্ট? তিনি কি এই বিষয়ে, তারা তো এক্সপার্ট হওয়ার কথা না, তাদের তো সেক্টর ভিন্ন। যাই হোক, এখন কথা হলো যে কেউ আদালতে যেতে পারে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কথা হলো আদালতের সব ক্ষেত্রে রায় দেয়া, অর্ডার দেয়া, ইস্যু জারি করা, রুল জারি করা বা একটা কিছু বলে দেয়া আমার মনে হয় উচিত নয়। তাদের উচিত এ বিষয়ে নির্দেশনা দেওয়া যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, সংশ্লিষ্ট যারা স্টেক হোল্ডার আছে, এটি তাদের সিদ্ধান্ত, তারা বসে সিদ্ধান্ত নেবে, এটি তাদের কাজ না, সবগুলো সব ক্ষেত্রে তাদের কাজ না, এ বিষয়ে তারা এক্সপার্ট না, ঠিক না? হ্যাঁ, ভুক্তভোগী হলে তার কথা শুনবে, শুনে সে অনুযায়ী একটা তারা একটা তাদের মত বলতে পারে, কিন্তু তারা এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার সব বিষয় তাদের আসলে তাদের সেক্টর না, সব বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার তারা উপযুক্ত ব্যক্তি নন সব বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার। যাই হোক, যেটি বলছিলাম, এই যে ব্যাটারি চালিত রিক্সা, আমি বলছি ব্যাটারি চালিত রিক্সা আমি এটি খুবই সমর্থন করি, কারণ এটি একটি খুবই পরিবেশ বান্ধব একটি ট্রান্সপোর্ট মোডাল। হ্যাঁ, সমস্যা হতে পারে, সেই সমস্যার সমাধানও আছে, কিন্তু এটি বাতিল করে দেয়। এবং আমি বারবার দেখছি এই মাফিয়া সরকারের সময় বারবার এই ব্যাটারি চালিত রিক্সার উপরে বিভিন্ন বিধিনিষেধ, বিভিন্ন রাস্তা থেকে তুলে দেওয়া, সারা দেশ থেকে তুলে দেওয়া, গ্রামে পাঠিয়ে দেওয়া, বিদ্যুতের এদের ব্যাটারি চার্জ দিতে বিদ্যুৎ লাগে, বিদ্যুতের সমস্যার কথা বলে বিভিন্ন সময়ে এরা বিদ্যুৎ শেষ করে দিচ্ছে, এরকম কথা বলে এদের উপরে খড়গ আরোপ করা হয়েছে বিভিন্ন সময়। আমি এই ব্যাটারি চালিত রিক্সার খুবই পক্ষে এবং আমি মনে করি এটি খুবই পরিবেশ বান্ধব একটি যানবাহন এবং শুধু পরিবেশ বান্ধব নয়, এটি প্যাসেঞ্জার ফেভারিট, প্যাসেঞ্জার ওরিয়েন্টেড একটি যানবাহন। যেমন যেখানে একটি রিক্সায়, পা চালিত একটি রিক্সায় দুইজনের বেশি চড়া যায় না, দেখা যাচ্ছে সেই একই ভাড়ায় চার পাঁচজন যাওয়া যাচ্ছে একটি নির্দিষ্ট গন্তব্যে, বিশেষ করে আবাসিক এলাকায়। হ্যাঁ, আপনি বিধিনিষেধ আরোপ করতে পারেন কি যে কোথায় এটি চলবে, কত মাত্রায় চলবে, সে বিষয়ে কিছু নিয়ম নীতি থাকতে পারে, কতগুলো চলবে, কতগুলো হলে নগরে যানজট হবে না, হ্যাসাল তৈরি হবে না, কেওয়াস হবে না, সে বিষয়ে আপনি নিয়ম কানুন করতে পারেন। কিন্তু জিনিসটি উঠিয়ে দেবেন বিভিন্ন অজুহাতের কথা বলে, বিদ্যুৎ নাই বলে, নানান কথা বলে, এটি তো হতে পারে না। আমি বলছিলাম যে একটি এ নিয়ে পক্ষে বিপক্ষে অবশ্যই যুক্তি আছে অনেকের, কিন্তু আমি বলছি দেখুন, একটি কথা শুধু বলি, নাম্বার ওয়ান পরিবেশ বান্ধব, যেটা খুবই একটি সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটি ইস্যু। বিদ্যুৎ দিতে পারেন না সেটি আপনার ব্যর্থতা, কিন্তু এটি খুবই পরিবেশ বান্ধব এবং যদি ভালো রাস্তা হয় এগুলো ভালো টেকসইও, এবং এটি হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হয়েছে এটি প্যাসেঞ্জারদের জন্য খুবই ভালো। আমি বলছি যেখানে দুইজন, যেমন আমি যখন পরিবার নিয়ে বের হই, পাঁচ ছয় পাঁচজনের পরিবার, তখন আমার যদি এই আমি এখন এই ব্যাটারি চালিত রিক্সা হওয়ার কারণে বড় বড় ছোট দুই ধরনের গাড়ি আছে, আমি পুরো একটি পরিবারে যেখানে পা চালিত রিক্সার দুটি থেকে তিনটি রিক্সা লাগে এখন আমার এক জায়গায় যেতে, এবং একটি রিক্সা যে ভাড়া সেই একই ভাড়া দিয়ে আমি পাঁচজন চারজন লোক একসাথে একটি গাড়িতে চলে যেতে পারি, একই ভাড়ায় একই গন্তব্য। কিন্তু যদি এটি না থাকে তাহলে আমার সেই দুটি তিনটি রিক্সা নিতে হয় এবং দুই থেকে তিন গুণ ভাড়া লাগে, যায়ও স্লো। এবং সবচেয়ে বড় বিব্রতকর অবস্থা হলো এই মানুষ মানুষকে যে টেনে নিয়ে যায়, অনেক সময় বৃদ্ধ রিক্সাওয়ালা, খুবই খারাপ লাগে আমার, তীব্র রোদে বৃষ্টির ভিতরে এই যে মানুষেরা এত কষ্ট করে, ঠিক না? সেক্ষেত্রে আমি মনে করি এটি খুবই ভালো একটি দিক এই ব্যাটারি চালিত। এবং অনেক সময় নিজের কাছেই খারাপ লাগে এই যে মানুষ মানুষকে টেনে নিয়ে যাচ্ছে। যাই হোক, এর পক্ষে বিপক্ষে অনেক যুক্তি বিতর্ক থাকতে পারে, কিন্তু আমি বলবো নাম্বার ওয়ান যে আদালতে নিয়ে গেছে কোনো আপত্তি নেই, কিন্তু আমার মতে আদালতের এই বিষয়ে রায় রায় এটি আদালতের এখতিয়ার না, এই বিষয়টি তারা এই বিষয়ে এক্সপার্ট না, আবারও বলছি। নাম্বার টু হলো আমি এই ব্যাটারি চালিত রিক্সা আমি মনে করি পরিবেশ বান্ধব একটি, সরকারের এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিন্তা করা উচিত অনেকবার, এবং আমি মনে করি এটি নিষিদ্ধ করা উচিত নয়। এবং আমার মতে এই পরিবেশ বান্ধব এবং প্যাসেঞ্জার ফেভারিট এই মোডালটি থাকা উচিত।